আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। মালুম, মালুম এর অর্থ জানা, মালুম এর অর্থ জানি। আমরা বলি জানা, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি পারি, আরবিতে বলতে হবে মালুম। আরফ এর অর্থ জানি, আবার আরফ এর অর্থ জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে আরফ। মালুম এবং আরফ দুটি শব্দের অর্থই জানি। মাফি, মাফি এর অর্থ নাই, মাফি তার মানে নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। খেদমা এর অর্থ সেবা, খেদমা তার মানে সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা, খেদমা তার মানে সেবা। খাদেম এর অর্থ সেবক, খাদেম তার মানে সেবক। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। অরাগা এর অর্থ কাগজ, অরাগা তার মানে কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে অরাগা, অরাগা তার মানে কাগজ। হাদা, হাদা এর অর্থ এইটা, হাদা তার মানে এটা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। কয়েস এর অর্থ ভালো, কয়েস তার মানে ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। ফাদি এর অর্থ খালি, ফাদি তার মানে খালি। আমরা বলি খালি, আরবিতে বলতে হবে ফাদি। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত তার মানে তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। মালুমাত তার মানে তথ্য। আবার দেখুন, মালুম, মালুম এর অর্থ জানা, আবার মালুম এর অর্থ জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আরফ, আরফ এর অর্থ জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে আরফ। আরফ এর অর্থ জানি। মালুম এবং আরফ দুটি শব্দের অর্থই জানা বা জানি বা পারি। মাফি, মাফি এর অর্থ নাই, মাফি তার মানে নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। খেদমা, খেদমা এর অর্থ সেবা, খেদমা তার মানে সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। খাদেম, খাদেম এর অর্থ সেবক, খাদেম তার মানে সেবক। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। অরাগা, অরাগা এর অর্থ কাগজ, অরাগা তার মানে কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে অরাগা। হাদা, হাদা এর অর্থ এইটা, হাদা তার মানে এইটা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা, হাদা তার মানে এইটা। কয়েস, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। মাফি কয়েস, মাফি কয়েস এর অর্থ ভালো না, মাফি কয়েস তার মানে ভালো না। ফাদি, ফাদি এর অর্থ খালি, ফাদি তার মানে খালি। আমরা বলি খালি, আরবিতে বলতে হবে ফাদি। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত তার মানে তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।